আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোকো প্রিন্টের কালেকশন। এখানে কিন্তু আমার কাছে প্রায় দশ থেকে বারোটার মতো ডিজাইন রয়েছে। আমি প্রত্যেকটি ডিজাইনই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ফার্স্টেই আপনাদেরকে খুবই সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করবো, একদম দেখার মতো হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে একদম লেটেস্ট কোকো প্রিন্টের কিছু কালেকশন দেখাবো। এখানে প্রত্যেকটা ডিজাইনে কি থাকবে, দশ থেকে বারোটা করে ডিজাইন থাকবে, একদম দেখার মতো হবে, একদম ইউনিক টাইপের হবে। যারা এইসব কোকো প্রিন্টের কালেকশনগুলো চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একদম দেখার মতো হবে। আর স্যালোয়ারের কাপড়টা পাবেন হচ্ছে আপনারা প্রিন্টেড স্যালোয়ারের কাপড় পাবেন। হ্যাঁ, এটা স্যালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে প্রিন্টেড। আর সাথে যে দোপাট্টাটা রয়েছে, দোপাট্টাটা কিন্তু একটু ডিফারেন্ট দোপাট্টা পাবেন আপনারা। হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে একটু কোটা একটা দোপাট্টা পাবেন, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। তো এই ডিজাইনে যে কালারগুলো রয়েছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো। একটা ডিজাইনে আপনারা দুইটা কালার পাবেন, দুইটা কালারও হবে একদম দেখার মতো। এখন দেখাবো হচ্ছে এটা একটা কালার, মেজেন্ডা কালার, অনেক সুন্দর কালার। আর আজকের ভিডিওতে আপনাদেরকে যে কয়টা ডিজাইন দেখাবো একটা ডিজাইনও কিন্তু কেউ ফেলতে পারবেন না। প্রত্যেকটা কি থাকবে, কোকো প্রিন্টের হিট কালেকশন থাকবে, একদম দেখার মতো রয়েছে ড্রেসগুলা, একদম ইউনিক টাইপের হবে, একদম খুবই সুপার কোয়ালিটির হবে। দেখতে পাচ্ছেন একদম যারা একটু সুপার কোয়ালিটির প্রিমিয়াম লোন চাচ্ছেন, লোনের মধ্যে একটু প্রিমিয়াম লোন থাকে না, যারা একটু প্রিমিয়াম কিছু চাচ্ছেন তারা এগুলো আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারেন। এই যে দেখেন ফ্রন্ট ব্যাক, এগুলো প্রত্যেকটা কি থাকবে, সিমিলার থাকবে, আমি আর বেশি দেখালাম না। আর সালোয়ারের কাপড়টা কি রয়েছে, প্রিন্টেড রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই যে দোপাট্টাটা, এই যে দেখেন কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে, এত সুন্দর একটা দোপাট্টা দেখার মতো থাকবে। আর প্রাইস তো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আর এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার, জাম টাইপের একটা কালার, অনেক সুন্দর একটা কালার। যারা এই সমস্ত কালারগুলো পছন্দ করেন আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, আর আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে ব্যাক পার্ট এবং হাতা অনেক সুন্দর থাকবে, খুবই এক্সক্লুসিভ হবে। যারা একটু এক্সক্লুসিভ লোন চাচ্ছেন, এক্সক্লুসিভ প্রিমিয়াম লোন চাচ্ছিলেন সুইসের মধ্যে, এই যে দেখতেই পাচ্ছেন সালোয়ারের কাপড়টা। আর সাথে এটা যে দোপাট্টাটা রয়েছে, আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর হবে দোপাট্টাটা। এই যে দেখছেন কত বড় একটা দোপাট্টা রয়েছে, বিশাল বড়। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, আর প্রত্যেকটা ডিজাইনে কি পাবেন আপনারা, কালার পাবেন, দুটি করে কালার পাবেন, একদম দেখার মতো। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে কালেকশন রয়েছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
খুবই সুন্দর রয়েছে। আর আমি আবারও বলছি, ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা সালোয়ারটার মধ্যে কি রয়েছে, প্রিন্ট রয়েছে। আর সাথে রয়েছে হচ্ছে দোপাট্টাটা, দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে। এই যে দেখেন একদম কন্ট্রাস্ট রয়েছে, হ্যাঁ একদম এক্সক্লুসিভ রয়েছে। তো এইখানে দেখেন এই ডিজাইনের কিন্তু আরেকটা কালার রয়েছে, আমি সেই কালারটাও দেখিয়ে দিচ্ছি, সোবার কালার। যারা একটু সোবার চ্যাটের মধ্যে কোকো প্রিন্টের লোন চাচ্ছিলেন, আমি আবারও বলছি যারা কোকো প্রিন্টের লোন চাচ্ছিলেন আমাদের কাছে যে ভাইয়া কোকো প্রিন্টের লোন নিয়ে আসেন, আপনাদের জন্য কি নিয়ে আসলাম, লাব্বাইক কালেকশন সব থেকে এই সমস্ত প্রিমিয়াম লোনগুলো নিয়ে আসলাম, একদম দেখার মতো হবে লোনগুলো। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট হাতাটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতা, খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো হবে। প্রাইস কিন্তু একদম রিজনেবল হবে। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড পাবেন, আর সাথে কিন্তু দোপাট্টাটা রয়েছে, দোপাট্টাটা পাবেন হচ্ছে কোটা দোপাট্টা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, একদম ইউনিক হবে। ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি পাশটা নিয়ে ফেলবেন। আর এখন দেখাবো হচ্ছে এই যে ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা হিট ডিজাইন, একদম দেখার মতো একটা ডিজাইন হবে, একদম খুবই সুপার কোয়ালিটি একটা ডিজাইন পাবেন। খুচরা মূল্যটা বলে দিচ্ছি এখনই, অনলি মাত্র মাত্র তেরোশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। অনেক সুন্দর ড্রেস, এগুলো প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। এটা কিন্তু খুবই সুপার হিটারের ডিজাইন ছিল, যারা এর আগে চেয়েছিলেন দিতে পারি নাই, আবারও রিপিট করে এসেছে, দিতে পারবো কিনা জানি না, কোয়ান্টিটি খুব লিমিটেড আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কন্ট্রাস্ট, তো খুব ভালো লাগবে। আর দোপাট্টাটা কিন্তু একটু ডিফারেন্ট হবে এগুলার, হ্যাঁ এগুলো দোপাট্টাটা একটু ডিফারেন্ট হবে। আর এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এই ডিজাইনের মধ্যে দুটি কালার হবে, অনেক সুন্দর ডিজাইন, সুন্দর ড্রেস, দেখতেই পাচ্ছেন একদম দেখার মতো কালেকশন রয়েছে আমাদের কাছে। আর প্রাইসটা তো রিজনেবল দিয়েছি, খুচরা মূল্য মাত্র তেরোশো টাকায় দিয়েছি। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে ব্যাক পার্ট হাতা আর ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর রয়েছে ড্রেসগুলা। যখন আপনারা ড্রেসগুলা মেক করে বানিয়ে পরবেন তখন অনেক বেশি ভালো লাগবে। সালোয়ারটা যেহেতু প্রিন্টেড রয়েছে অনেক সুন্দর, আর সাথে রয়েছে অনেক সুন্দর একটা দোপাট্টা। এই যে দেখেন ওয়াও রয়েছে দোপাট্টাটা। যখন ড্রেসটা আপনারা মেক করে বানিয়ে পরবেন তখন অনেক বেশি ভালো লাগবে। আর এই ডিজাইনের আরেকটা কালার রয়েছে মেজেন্ডা কালার, অনেক সুন্দর একটা কালার রয়েছে, একদম দেখার মতো হবে, একদম ইউনিক হবে। দেখিয়ে দিচ্ছি ভালো করে, আপনারা দেখে নিন। এই যে দেখেন কতটা সুন্দর রয়েছে ড্রেসটা, একদম ইউনিক টাইপের হবে।
ওয়াও, অনেক সুন্দর রয়েছে। হ্যাঁ, আর সালোয়ারের কাপড়টা কি রয়েছে, প্রিন্টেড পাবেন আপনারা। এগুলা প্রত্যেকটা ড্রেসেরই সালোয়ারের কাপড় প্রিন্টের মধ্যে পাবেন। আমি খুচরা মূল্য বলে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। কত সুন্দর রয়েছে ড্রেসের দোপাট্টাগুলো, অনেক সুন্দর। যারা বড় দোপাট্টা পরেন, নামাজি দোপাট্টা নিতে চান, এটা দোপাট্টা কিন্তু ডিফারেন্ট হবে, কোটা টাইপের হবে। তো এখন দেখাবো যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনে দুইটি কালার হবে। হ্যাঁ, দুইটা কালারে আমি খুলে দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কি সুন্দর ড্রেস, কি সুন্দর কালার শাইনিং, ওয়াও রয়েছে, চমৎকার একটা ড্রেস রয়েছে। আর এটার সাথে যে সালোয়ারটা রয়েছে অনেক সুন্দর, লাইট চার্টের মধ্যে হবে সালোয়ারটা প্রিন্টেড। আর সাথে যে দোপাট্টাটা রয়েছে, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, কোটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। আর এটা যে দোপাট্টার যে মিশ্রণটা, এটা কিন্তু খুব সেলফ ওয়ার্ক রয়েছে। হ্যাঁ, একদম দেখার মতো। খুচরা মূল্য তেরোশো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর এটা যে আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন খুবই সুন্দর রয়েছে, একদম আনকমন লোন। যারা একটু প্রিমিয়াম কিছু লোন চাচ্ছেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। সালোয়ারের কাপড়টা কিন্তু প্রিন্টেড। আর এই যে দেখেন দোপাট্টাটা, ওয়াও, একদম দেখার মতো। খুচরা মূল্য হচ্ছে তেরোশো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে এই যে আর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, ওয়াও রয়েছে ডিজাইনটা, খুবই এক্সক্লুসিভ পাবেন আপনারা। যারা একটু এক্সক্লুসিভ মানের কালেকশন চাচ্ছেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর। এটারও কিন্তু একটা ডিজাইন দেখিয়েছি, একদম দেখার মতো হবে এইসব ডিজাইনগুলো আপুরা। হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে আমাদের লাভবাইক থেকে ড্রেস অর্ডার করে ফেলবেন। রিটেল প্রাইস দিয়েছি মাত্র কত টাকা আপনাদেরকে, তেরোশো টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। কত সুন্দর রয়েছে, খুবই ইউনিক। আমি আবারও বলছি খুচরা মূল্য তেরোশো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এটা হচ্ছে খুব হিট একটা ডিজাইন, এটার মধ্যে আরেকটা কালার আছে, সে কালারটাও আসবে, আসলে অবশ্যই আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে ওই কালারটা এসেছে। খুবই সুপার হিট একটা ডিজাইন, খুবই সুপার হিট রয়েছে। আমি জাস্ট ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এটা তো এর আগেও একবার দেখানো হয়েছে, তো আর বেশি দেখাবো না। অনেক সুন্দর ড্রেস রয়েছে, খুচরা মূল্য মাত্র তেরোশো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। অনেক বড় দোপাট্টা রয়েছে, একদম ইউনিক টাইপের হবে। ওয়াও, মাত্র তেরোশো টাকার হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আজকের ভিডিও লাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে ডিজাইনটা, একদম ইউনিক হবে। এটাও কিন্তু খুব সুন্দর রয়েছে ড্রেসটা। আসলে এই লোনের যে ভাঁজের যে ফিনিশিংটা একটু ভাঁজটা একটু উল্টাপাল্টা করা হয়েছে, সো মালিকানা দেখাতে কষ্ট হচ্ছে, এটা সালোয়ারের কাপড়। আর সাথে যে দোপাট্টাটা রয়েছে অনেক সুন্দর, এটা কন্ট্রাস্ট দোপাট্টা পেয়ে যাবেন। রিটেল প্রাইস মাত্র মাত্র কত টাকা? মাত্র তেরোশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। তাছাড়াও যারা বড় দোপাট্টার ড্রেস চান তারা এই কালেকশনগুলো নিতে পারেন আমি মনে করি। আর যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এসে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।